হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি, আমি মাহি। আর দেখো, আমি সারাদিনের কাজ করব, আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুচু দেখো কি করছে। আমার না এটা আমি রোদে দেবো আজকে, কারণ রোদে দেওয়া হয়নি অনেক দিন।
ওইগুলো দাও, ওইগুলো দাও, ভালো করে দাও, অমনি করে দেয়, মায়ের লাগছে না? তুমি বাজে কাজ করছো কিন্তু, এটা ভালো নয় একদম। দাও, তাহলে তোমাকে দিতে হবে না, তোমাকে দিতে হবে না। পাঠ করি, পাঠ করি। হ্যাঁ,
তোমাদের দাদা রেডি হয়েছে স্কুলে যাবে বলে, কিন্তু একটু সময় আছে বলে বললো এটা ভারী তো, চলো আমিই দিয়ে দিচ্ছি। তোমাদের দাদা কিন্তু দেখো কত কাজ করে। আর দেখো পুরো ভিডিওটা ভালো লাগবে।
বালিশ চাই, বালিশ। কুলি বয়। ঠাম্মা কি বলছে মানে? চলে এসো এবারে, উঠে এসো, চলো মন ধুতে হবে এবারে।
সকালে কিন্তু তোমার দাদাকে আগেই করে দিয়েছিলাম রুটি, চা, আর একদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, কারণ এবারে তো প্রচুর খাবারটা করতে হবে। আর আমার সঙ্গে পুচু উঠে গেলে বলি না যে রোজ ওর খেতে লেট হয়ে যায়, ওই জন্য আগে এবার তো বাকি যেজন আছে তাদের রুটিগুলো করতে হবে, ওই জন্য আমি আগে ডালটা একদিকে বসিয়ে দিয়েছিলাম, তাহলে সিদ্ধ হয়ে যাবে আর আমার রুটিটাও একদিকে হয়ে যাবে, তাহলে কি সুবিধা হয়। বলি না, একটু দেখবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে তাহলে তোমার দেখবে কাজ তাড়াতাড়ি হবে, সময় সেভ হবে। আর যেহেতু সকালে না সময়টা অনেক অল্প সময়ের মধ্যে অনেক কাজ থাকে আর মাথার মধ্যে চিন্তা থাকে। আমার খাওয়ার চিন্তা আমি কোনোদিনই করিনি, আমি আগে এদের চিন্তাগুলোই করি। দেখো একদিকে রুটি করছি আর একদিকে ডাল করছি, মাথা দেখেছো কত কাজ করাতে হয়, একভাবে কোনো কিছু করতে পারি না, মানে আমি স্থিরভাবে সকালটা আমি কোনোদিন কাটাতে পারি না। দিদিভাই থাকলে অসুবিধা হয় না, দিদিভাই যেহেতু নেই, আর কেনই বা ও সবসময় থাকবে বাপের বাড়িতে। আর দেখো এবার বাকি জনদের রুটিগুলো করে নিচ্ছি, আমার ভাসুরের আছে, শাশুড়ির আছে, ঝর্ণা, সবার রুটিগুলো করে প্রচুর রুটিটাও ভিজিয়ে দিয়ে চলে এসেছি। আর দেখো যে জামা কাপড়গুলো তুলছি না, এগুলো কিন্তু আজকে সকালের কাচা নয়, এগুলো কালকে রাতের কাচা, মেলে রেখেছিলাম। আর সকালে যে রোদ্দুরটা উঠেছে না, ওতে মানে শুকনো হয়ে গেছে অনেকটা, এই জন্য বাকিগুলো তুলে নিচ্ছি, যেগুলো শুকনো হয়ে গেছে, যেগুলো হয়নি একটু উল্টে দিই, তাহলে কি তাড়াতাড়ি তোমার শুকনো হয়ে যাবে। আর আমি না খুব আগে থেকেই এই কাজটা করি যে আমি রাত্রেবেলা কেচে রাখলে না আমার সুবিধা হয়, সকালবেলা যেহেতু অনেকটা কাজ থাকে তো আবার ভিডিও করি, এই জন্য না আমি সকালটা একটু খালি রাখার চেষ্টা করি। আর এই যে চাদরটা দেখছি, এই চাদরটা পুচু একটুখানি হিস করে করে দিয়েছিল, তো ওই জন্য এই চাদরটা একটু রোদে দিয়ে দিলাম। আর দেখলে তো গদিটাও রোদে দিয়ে গেছে তোমাদের দাদা।
বেলা কে জলে পা দিতে বলছে তোকে? শুধু জল ঘাটা, আবার পড়বি কেন? গামলায় পা ডোবাচ্ছিলি হলো না?
দাঁড়া দাঁড়া, বম্মা এসে তোমার বার করছে।
এদিকের কাজ সেরে দেখছো আমি মুখ ধুই কত লেটে। সত্যি গো আমি মুখ আগে কোনো দিন ধুতে পারি না, আমি আগে সব কাজ করে নিয়ে তারপরে আমি মুখটা ধুই। আর ওইদিকে তো প্রচুর রুটি ভিজিয়ে দিয়েছি, তাহলে আমার মুখ ধুতে ধুতে রোজই যেটা বলি যে তাহলে রুটিটাও ভিজে যাবে, তাহলে ওর খাবারটাও সুবিধা হবে, সময়টাও সেভ হবে। আর ওকেও আমি মুখ ধুয়ে নিই, তাহলে ও আমি একসঙ্গেই রোজ মুখ ধুই। আর ঝর্ণা দেখো, ঝর্ণার অনেক কাজ, ঝর্ণা আছে বলে না আমরা অনেকটা ভালো থাকি গো। কারণ ঝর্ণাদের মতো মানুষরা আছে বলেই আমরা অনেকটা ফ্রিভাবে থাকতে পারি, কারণ আমাদের অনেকটা কাজ কম করতে হয়। খুব ভালো গো ঝর্ণা, খুব ভালো। আর দেখো যে নাইটিটা পরেছিলাম না সকালবেলা, মানে রাতে যেটা পরি সকালে ধুয়ে দিয়েছি, ওইটা আমি মেলে দিলাম। আর দেখেছো খুব রোদ্দুর। আর জানো তো দেখো আমার পুচু আমাকে টিপ পরিয়ে দিচ্ছে, ওর না আমার কপাল ফাঁকা একদম দেখতে পারে না, সব সময় ও আমাকে টিপ দেখলেই, মানে কপাল ফাঁকা দেখলে ওকে আমাকে টিপ পরিয়ে দেবে।
হয়েছে, হচ্ছে না, হচ্ছে না, হয়েছে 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 হয়েছে।
আর এই যে রোজের ডিউটি, মুখ ধুয়েই আমার আগে জল টানে, শরীরটা বলে যে এবার আমায় জল দে, এবার আমায় জল দে, কারণ মুখ ধোয়া হয়ে গেলেই আমাকে আগে জল খেতে হয়, নাহলে আমি পারি না। আর পুচুকে দেখো দুটো বাদাম দিয়ে দিলাম। আর জানো তো এই ছোলা ভাজাগুলো অনেক দিন ধরে পড়েছিল, আমি ঝর্ণাকে দিয়ে দিলাম, কারণ ফেলে রেখে লাভ নেই, ওদেরকে দিলে নয় ওরা খেয়ে নেবে, নাহলে ওদের ছাগল আছে দিয়ে দেবে, ফেলে রেখে কী হবে, এই জন্য দিয়ে দিলাম।
বাবা ওইরকম করে কেউ খাবার খায় গো? ওই দে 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 দে, খাও খাও, খেয়ে নাও, তুমি তো ভালো।
বাদাম খাওয়ার সিস্টেম দেখেছো তোমরা? দেখো শুধু প্রচুর বাদাম খাওয়ার সিস্টেম, হেসে মরে যাবে।
কেন আমি ডাল ডাল করলাম তখন তো জল। এই দেখো প্রচুর ডাল রুটি রেডি, কারণ 9:10 হয়ে গেছে, এবার খাওয়াতে হবে। উঠেছে অনেকক্ষণ, আজকে তো তাড়াতাড়ি উঠেছে, আজকে আমি উঠেছি ও উঠেছে, এই জন্য অসুবিধা হয়। যেদিনকে ও তাড়াতাড়ি উঠে যায় না আমার সঙ্গে খুব মানে সমস্যা, খেতে লেট হয়ে যায়। লেটে উঠলে অতটা অসুবিধা নেই। চলো আগে খাইয়ে দিই, অনেক কথা বলে ফেলছি, ঠিক আছে চলো। বাকি এখন অনেক কাজ হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে। আর আমার পাটা না খুব কুটকুট করছে এবারে, ঠিক আছে চলো। রুই মাছ খাবে কি না? না খাবে, আমি আমার নেবো, আর কি আছে। মাছ ছাড়া আমার ভাত খেতে ভাল লাগে না একদম।
পেটি আছে একটা।
পেটি তুমি দিলে অল্প পেটি।
আর দেখলে তো মাছ নিয়েছি, রুই মাছ ছাড়া এখানে না সেরকম কিছু পাওয়া যায় না। তো মাছটাই আগে ভালো করে ধুয়ে নিই, কারণ মাছটা রাখলে অনেক কাজ আছে, মাছটাও গন্ধ ছেড়ে যাবে, এই জন্য মাছটা না আগে ধুয়ে নিলাম। বেশি হয়নি গো। আর এই লোকটা না ওজনে খুব মারে জানো তো, তোমাকে 350 মাছ দিয়েছি, কিন্তু এটা তুমি যদি ওজন করো না ভালো করে, কোনো দিন এটা 350 মাছ হবে না, এতে না হলেও 50-100 কম হবে। দেখো ভালো করে মাছটা ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। নুন হলুদটা মাখানো থাকলে কী হবে, আমি যখন রান্না করব তাহলে একটু মানে নুনটা ভালো করে ওর মধ্যে রয়ে যাবে, এই জন্য নুন হলুদটা আগে আমি মাখিয়ে দিয়ে রেখে দিলাম। এবার বাকি কাজ সবজি টবজি কেটে নেবো, যা রান্না করবো কেটে নেবো। আর দেখো রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বটবটি আলু ভাজা করেছি, মাছের ঝোল, ডাল আর দুটো টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, ওদের হয়ে যাবে, আমি খাবো না। আমার মাছ হলে তেমন কিছু আর লাগে না। আর রান্না একদিকে করছি একদিকে খাচ্ছি, তোমরা তো রোজই দেখো যে আমি বসে কোনো দিনই খেতে পারি না। আর এই রান্নার সময়ে যেটা করি সেটা নিয়েই খাই, কারণ কি আমি চা দিয়ে রুটি খেতে পারি না গো। আর রান্না টান্না করে এখনও ভিডিও করতে পারিনি, এইটা একটু উল্টে দিচ্ছি, কারণ একদিকটা রোদ্দুরে শুকনো হয়েছে আর একদিকটা দিলে ভালো হবে, আর যেহেতু অনেক দিন পরে দিচ্ছি তো এই জন্য উল্টে পাল্টে একটু দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর গো, তাহলে শুকনোও হয়ে গেছে, মানে ঘন্টা দুয়েকের মধ্যে ভালো শুকনো হয়ে গেছে। আর দেখো অনেক দিন ধরে না এই চিপসগুলো আর ফুচকাগুলো আনা ছিল, তো একটু রোদে দিয়ে দিই, রোদে দিলে না ভালো ফুলবে, দেখবে কোনো দিন এরকম চিপস বা ফুচকা আমি না, কারণ ফুচকা তো বাইরের খেতে পাই না আলু চটকানো বলে, এই জন্য আমি তো ঘরেই বেশিরভাগ আমি ফুচকা খাই। আর সব কিছু মানে ওইটা গুছিয়ে দিয়ে এবার জামা কাপড়গুলো দেখি যেগুলো শুকনো হয়ে গেছে, যেহেতু কালকের কাঁচা শুকনো হয়ে যাবে, আর 12টার মতো বাজে, তো এগুলো তুলে নিই, নিয়ে রেখে এবার স্নান টান করবো, আবার শর্ট ভিডিও করি ওইটা করব। কারণ সব কিছু না করতে করতে খুব দেখবে মানে টায়ার্ড হয়ে পড়ি, কিন্তু টায়ার্ড হলেও কিছু করার নেই, সংসার জীবনটাই হচ্ছে এমন যে তুমি হাজার কিছু করো কিছুই মানে কষ্ট করলে কষ্ট পেলে হবে না, কষ্ট হচ্ছে বললে কেউ তোমার শুনবে না, কারণ কেউ শোনার থাকেও না। দেখো হয়ে গেল মোটামুটি কাজ।
হ্যালো বন্ধুরা, দেখো বাজে 12:30, আর রান্না টান্না করে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করিনি, করেছি মাছের ঝোল, সকালে তো ডাল করে নিয়েছি, আর বটবটি আলু ভাজা করেছি। পুচুকে চান টান করিয়ে পুজো টুজো করে ছুটিতে বাড়ি পাঠিয়ে দিয়েছি, এই যে ছুটিতে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আমি যাচ্ছি পঞ্চায়েতে। চলো, প্রচণ্ড রোদ্দুর দেখেছো, পাচ্ছি না, আগে চলো যাই। দেখো সাইকেল নিয়ে যাচ্ছি পঞ্চায়েতে, চলো যাই, রোদে উঠবো। দেখেছো জীবনের পথে একা একা চলা কত ভালো, দেখেছো? রান্না টান্না করে আবার যাচ্ছি পঞ্চায়েতে, কারণ পঞ্চায়েতে কাজ আছে, আর অনেক দিন এই রাস্তায় আসিনি। এসেই গেলাম, সাইকেল নিয়ে তো বেশিক্ষণ লাগলো না, চলে এসেছি। দেখো এসে গেছি, সাইকেল আমার। আর চলো এবার ভিতরে ঢুকি, দেখি কতক্ষণ নেয়। চলো।
আমার কোনো দিন নিস্তার নেই জানো তো, সংসারে সমস্ত কাজ করে ভিডিও করে রান্নাঘরটা মুছে নিয়ে চলে এসেছি পঞ্চায়েতে। ওই যে বাবুর কি একটা সার্টিফিকেট করার জন্য একবার এই দাদা দিয়েছিল জানো তো, তো অনেকটা লেট হয়ে গেছিলো, তখন হবে না, বয়সটা কম ছিল বলে। তো আবারও দাদা, তোমাদের দাদা কদিন ধরে বলছিলো মাহি যাও মাহি যাও, তো আজকে ভাবলাম চলেই যাই। আগের দিনে যেতে চেয়েছিলাম কিন্তু হলো না। জানো তো আমাদের পঞ্চায়েত খুব ভালো, পঞ্চায়েতের যে মেম্বারগুলো আছে, লোকগুলো আছে খুব ভালো, খুব হেল্পফুল। একটা বারও বলেনি যে কেন সেকেন্ডবার তুমি এসেছো, কেন আবার একই কাজ দুবার করে করে দেবো, কোনো কিচ্ছু বলেনি। এরা খুব ভালো, মানে এতটা ভালো না আমি কোনো দিন দেখিনি কোথাও এরকম, মানে এতটা ভালো লোক, মানে খুব তাড়াতাড়ি করেও দিল, একবারও জিজ্ঞাসা করেনি। আর এই যে ভদ্রলোক ইনিও খুব ভালো। আর ইনি বলছে যে ভিডিও করছো, ঠিক আছে দাঁড়াও আমি চুলটা ঠিক করে নিই। আমি বললাম দূর, চুল ঠিক করে কী হবে, এই তো আবার কি।
দেখো খুব ফাস্ট কাজ করে দিয়েছে। আর এটা আমার সেকেন্ড বার, তবুও দাদারা খুব ভালো, মানে আমাদের এখানে পঞ্চায়েতে যারা কাজ করে তারা খুব ভালো, খুব ভালো, মানে এতটা ভালো সার্ভিস দেয় বলা যায় না। দেখো খুব ফাস্ট ফাস্ট নিচের দাদাও করে দিয়েছে আর ওপরের দাদাও খুব ফাস্ট করে দিয়েছে। এবার বাকি কাজটা করি চলো। আবার পঞ্চায়েত প্রধানের কাছে যেতে হবে,
না, সে তো।
কারণ আশাদি বলছিল যে এই ব্লিচিংগুলো খুব ভালো হয়।
এবার যে দুর্গাপুজোর সেক্রেটারি আছে সে সাইন করবে, তারপর ওইটা হয়।
না না, ওটা তো পারমিশন করতে হবে, পয়সা নেবে না, কিন্তু ইয়ে করতে হবে।
হ্যাঁ, পারমিশন করতে হবে ওটা।
এইগুলো বাসের যাত্রা দুদিন।
দেখো কাজ হয়ে গেছে পঞ্চায়েতে। আর কি সুন্দর আটচালা করে দিয়েছে দেখেছো? এখানে মন্দিরের আটচালাটা কত সুন্দর করেছে। এইখানেই মেলা হচ্ছিল, রথের মেলা না এখানেই হচ্ছিল। বাড়ি যাব, বাড়ি গিয়ে পুচুকে খাওয়াবো, তারপর রান্নাঘর মুছবো, ওটা তো আমার জন্য বরাদ্দ, তারপরে নিজে খাবো। চলো টাটা, আজকে ঘুম হবে না, একটা বড় কাজ আছে। টাটা।
কাজ মিটিয়ে ঘরে চলে এসেছি, সাইকেলও তুলে দিয়েছি। আর জানো তো পুচুকে বলেই গেছিলাম, পুচুকে খাইয়ে দেবে ছোটিরা। আমি বলেইছিলাম লেট হলে তো ওরা খাইয়ে দেবে, কারণ আমার যদি আসতে লেট হয়। জানো তো আমার পরে যদি সেকেন্ড মা কেউ হয়ে থাকে সেটা হচ্ছে ছোটি। ও বিবাহিত নয়, কিন্তু জানো তো ও পুচুকে এত ভালোবাসে, আমি যতটুকু করতে পারি পুচুও মানে ছোটি ততটুকুই পুচুকে করতে পারে। ছোটো থেকে, জন্ম থেকে, এমনকি হওয়ার দিন থেকে, মানে হওয়ার সময় থেকে ও আমার সঙ্গে ছিল। আর দেখো এসেই কিন্তু জামা ফামা কিছু ছাড়িনি, ওই যে ওইটা রোদে দিয়ে গেছিলাম সব গুছিয়ে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পরে পুচুকে আবার নিয়ে আসতে হবে তো, ও আবার ওকে শোয়াবো। এই জন্য কী করলাম না, ও ওদের বাড়িতে আছে যেহেতু আমি ওই জন্য গুছিয়ে নিচ্ছি। ড্রেসও চেঞ্জ করে নিই, কষ্ট হচ্ছে কিন্তু কষ্ট করলে ওই যে বলেছি আগে বারবার, কষ্ট পেলে চলবে না। আর দেখলে তো যে ওরা খেতে বসে গেছে, ওরা খেয়ে নিক, আমার সময় আমার খাবার আমি ঠিক টাইম করে খেয়ে নেবো। আমার জন্য আর কি ওয়েট করবে বলো, আর ওয়েট করাটা উচিত না, বয়স্ক মানুষ তো, খেয়ে নেওয়া ভালো। আর অনেকটা সময় লাগে, ও ঠাকুমার খেতে অনেক সময় লাগে, আমার তো খাওয়া যেন খুব ফাস্ট, এই জন্য দেখলাম ওরা খাচ্ছে। আর জানো তো রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিয়েছে, মানে আমি কোথাও গেলে আমিই করি, এসে করি, কারণ সময় পাই না। আমি ভিডিও করলেও ভিডিও করার পরেই পরিষ্কার করি। তো আজকে দেখলাম উনি করে নিয়েছে, মানে আমার ভাগ্যটা একদম খুলে গেছে। তো চলো চলো এবার আমিও খেয়ে নিই, আমারও তো পেটটা কাঁদছে।
দেখো এখন 6টা বাজে, আর এই যে পুচু ঘুম থেকে উঠেছে। এবার ওর বাবা আসবে, বাবা কি নিয়ে আসবে ওর জন্য সারপ্রাইজ আছে। পুচু পাপা কি নিয়ে আসবে? আইসক্রিম। দূর, রোজ আবার আইসক্রিম খায়? হ্যাঁ আর পড়তে বসবে তো? পড়তে বসবে? ওটা রেখে দাও, ওটা হাওয়া করতে লাগে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। যখন কারেন্ট থাকে না তখন হাওয়া করতে লাগে না। কি ওটা, কি ওটা? চলো চলো, আমি সন্ধ্যা দিয়ে আছি, তুমি বসো। হ্যাঁ শোনা, দেখো রোজ রোজ আইসক্রিমের নেশা ধরাচ্ছে, আর খুব ভালো। যখন আর দিতে পারবে না, আনবে না, তখন দেখবে কেমন কাঁদবে। কালকে খেয়েছে, আবার আজকে আইসক্রিম এনেছে, দেখেছো? ওই চল, তোর কি এটা সম্পত্তি হয়ে গেছে নাকি? হ্যাঁ সর, ঢুকবে না নাকি? চোখগুলো জ্বলছে কেন? ওদের রাত্রেবেলা চোখ জ্বলে না? কি রে সর, আরে ও খেতে চাইছে। দাঁড়া বিস্কুট আনি, দাঁড়া, এনে এনে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
আমাদের দাদা বাজার থেকে এসছে, আর কুকুরগুলোও না খুব চিনে গেছে। পুচু ছোটোবেলায় এদেরকে খুব খাবার দিত, রোজ খাবার দিত। চলো টাটা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে বলো।